নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। Rishra Jagadhatri পুজোর পার্ট টু এর ভিডিওটা আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা আমার সাথে থাকুন আর দেখুন বাকি অংশটুকু। আশা করি আপনাদের ভালোই লাগবে। এই যে দেখুন, আমি আবারও চলে এসেছি এরপরে আরেকটা প্রতিমা দর্শন করার জন্য। দেখুন আলোকসজ্জা কত সুন্দর। এখানে বাঁশের যে কঞ্চি আছে সেই কঞ্চি দিয়ে প্যান্ডেলটা করেছে। ভীষণই সুন্দর কাজ। ওপরে দেখছেন খড়, ছোট ছোট কুলো, ঝুড়ি, সমস্ত কিছু দিয়ে প্যান্ডেলটা বানিয়েছে দেখুন। চলে এলাম আরেকটি মণ্ডপে। এখানকার প্রতিমা দেখুন খুবই সুন্দর। প্রতিটা প্যান্ডেল, প্রতিমা, আলোকসজ্জা সবই কিন্তু খুবই সুন্দর। আর এই যে দেখুন বেলুনটা কি সুন্দর।
এরপরে চলে এলাম রিষড়া চারবাতির মোড়ে। এরপরে চলে এলাম লেলিন মাঠ। বিশাল বড় একটা খেলার মাঠ এটা। এই মাঠের মধ্যে যে ভীষণ সুন্দর একটা প্যান্ডেল হয়। এই যে দেখুন বিশাল বড় মাঠ, পুরো মাঠটা জুড়ে মেলা হয়েছে। আপনারা দেখুন আর উপভোগ করুন।
এবার মেলায় নতুন রূপে, নতুন সাজে, আর খাবার কিন্তু নয় আজে বাজে, সঠিক খাবার, দুর্দান্ত স্বাদ। চলে আসুন, তাই আপনার জীবন একেবারে হয়ে যাবে বাজিমাত। আসুন খাওয়া।
এই যে দেখুন এখানকার পুজো মণ্ডপ লেলিন মাঠে কত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে।
এরপরে দেখুন এখানে বিভিন্ন রকমের নাগরদোলনা, বাচ্চাদের চড়ার জিনিস দেখছি আর অবাক হয়ে যাচ্ছি। সমস্ত নতুন নতুন ধরনের নাগরদোলনা এসেছে এখানে। এই যে দেখুন, এই বড় গোল মতন, এটা অনেক পুরনো নাগরদোলনা, আমাদের সময়ও ছিল, কিন্তু ওই দূরে দেখা যাচ্ছে যেটা নৌকোর মতন, নৌকোর দুধারে আবার পুরো রিং করে তারপরে কীরকম করা রয়েছে। এই রকম ধরনের নাগরদোলনা আমি আগে কখনো দেখিনি, আপনারা আগে দেখেছেন কি না আমাকে একটা কমেন্ট করে জানাবেন। নৌকার মধ্যে দুপাশে দুটো রিং করা রয়েছে, তার মধ্যে চেয়ার করে তারপরে সেটাকে আবার সেটা আবার ঘুরছে।
বাবা, এই নাগরদোলনাটা কোনোদিন দেখিনি। হ্যাঁ,
খুবই ভালো লাগছিল।
আমি এটাই প্রথম দেখলাম। এগুলো সব দেখিনি।
এই যে দেখো জলের মধ্যে আবার একটা কেমন জারের ভিতরে বাচ্চারা কি করছে, এটাও আমার নতুন লাগলো,
বাচ্চাগুলো ওই একটা জারের ভেতরে
তাই আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
নতুনত্ব।
আর ওই যে দূরে দেখছেন আরেকটা নাগরদোলনা, ওটাও আমার নতুন লাগলো। দেখুন, আমার তো ওটা দেখে মাথা ঘুরে গেছে। এই যে দেখুন কিভাবে ঘুরছে নাগরদোলনাটা, বাবা।
সবাই এত চেঁচাচ্ছিল, আমার তো ভীষণ ভয় লাগছিল। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে তারা নাবার পরে কি কি করে, কিন্তু দেখলাম প্রত্যেকেই স্বাভাবিক। যাই হোক, এরপরে চলে এলাম আরেকটি পুজো মণ্ডপ, পার্ক সম্মিলনী। ছোটবেলার দিনগুলোর কথা মনে পড়ছিল, এখানে আমি পড়তে আসতাম। এখানে দেখুন আদিবাসীরা কেমন বাজনা বাজাচ্ছে, এটাও বেশ ভালো লাগলো। এরপরে চলে এলাম পার্ক তরুণ দল। এটাই আমাদের শেষ, আর দেখিনি, আর পাচ্ছিলাম না হাঁটতে, পা ব্যথা হয়ে গেছিল। এটা দেখেই বললাম চলো, আরও অনেক পুজো হয়, সেগুলো আর দেখলাম না। একদিনে এত ঠাকুর দেখা সম্ভব নয়। এই যে দেখুন, এবার বাড়ি ফেরার পালা, ট্রেনে বসে গেছি দুই জায় মিলে। বাড়িতে এসে গেলাম। তো আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
আর আমাদের Rishra Jagadhatri পুজো প্যান্ডেল আপনাদের কীরকম লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত, এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ। টাটা।